নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে মেঘনা নদীতে ট্রলার ডুবির ঘটনায় নিরীহ এলাকাবাসীকে আসামি করে করা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার চর কিশোরগঞ্জ এলাকায় স্থানীয়দের উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। এতে নারী পুরুষ সহ বিভিন্ন বয়সী মানুষ অংশ নেন। সোনারগাঁও প্রতিনিধি সজীব হোসেন জানান, মানববন্ধনে বক্তারা জানান, গত পঁচিশ ডিসেম্বর মধ্যরাতে মেঘনা নদী পারাপারের সময় ঘন কুয়াশার মধ্যে একটি যাত্রীবাহী ট্রলার একটি বালুবাহী বাল্কহেডের ধাক্কায় ডুবে যায়। ট্রলারে থাকা অন্য যাত্রীরা নিরাপদে উঠতে পারলেও উমায়ের নামে এক যুবক সাঁতার না জানায় পানিতে তলিয়ে নিখোঁজ হন। তিন দিন পর নদী থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। বক্তাদের অভিযোগ, এ দুর্ঘটনার পর নিহত উমায়ের মা বাদী হয়ে এলাকার নিরীহ মানুষদের আসামি করে হত্যা মামলা দায়ের করেছেন, যা হয়রানিমূলক ও অনাকাঙ্ক্ষিত। তারা বলেন, এটি একটি দুর্ঘটনা হলেও মামলা দিয়ে সাধারণ মানুষকে আতঙ্কিত করা হচ্ছে। মানববন্ধনে অংশগ্রহণকারীরা দাবি করেন, ঘটনা সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত দোষীদের চিহ্নিত করতে হবে এবং নিরীহ এলাকাবাসীর বিরুদ্ধে দায়ের করা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। কর্মসূচি শেষে একটি বিক্ষোভ মিছিল চর কিশোরগঞ্জ এলাকার প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
মূলত ট্রলার দিয়ে ওপার যাইতে নিয়েছিলাম, কুয়াশা ছিল অনেক। ওই দিক থেকে একটা বডি আইসা ট্রলারের উপরে ট্রলার সাথে ধাক্কা লাগতে তাই ট্রলার উল্টে গেছে গা। ট্রলার উল্টে যাওয়াতে ওই সাঁতার জানে না, আমরা চারজন ছিলাম, তা আমরা পাঁচজন ছিলাম মাঝি সহ, চারজন সাঁতারে আসতে পারছি, ও সাঁতার জানে না, ও আর তার সবাই আবার অনেক ওর নেওয়ার চেষ্টা করছে আনার জন্য, আনতে পারে নাই, তা আমরা উঠে আইসা পড়ছি, আর ও সাঁতার জানার দিকে ওই তলায় গেছে।
তো বড়ি যাইব, তা আমি ভাই শীতের ভিতরে আমি যাবো না, তো অন্য অন্য টলার লইয়া যাও। কয় না ভাই আমার যাইতে হইব, আমার আটজন লোক যাইতে হইব। এরপরে ভাই আমার যাইতে চাই না, আমার নিচে জোর করে তারপরে আমি গেছি মতন আন্দা এই তারা আইছি, ওই বল গেটের লগে ডুসকাইয়া তলাটা উল্টে আছে, তলাটা উল্টে আছে মতন। এবারে ব্যাগটা হাতড়াইয়া আলা কিনার দিকে আইছি, আর একটা টলার আইছে, ওই টলার দা হ্যাঁ দু তিনজন ওঠায় আছে। আচ্ছা আমারে বলছে তুই এত যাই গিয়া, আমি এবারে আয়া।
ট্রলারের মধ্যে আসিল এই লোক টাকা আনছি, আইনা আমরা পঞ্চায়েতে বসে সবার সামনে তাদেরকে জিজ্ঞাসা করছি জিজ্ঞাসা করছি এরা মাঝিরে লইয়া পাঁচজন ছিল, আর অন্য কোনো লোক ছিল না। আমরা জিজ্ঞাসা করছি আরো কোনো লোক ছিল না, কারো পরামর্শে গেছে না, আমরা আমাকে ইচ্ছা মতনই আমরা গেছি। গিয়া এক সমাধান করে দিয়ে এলাম যে যদি লাশ বার হয় পরবর্তী যদি আপনারা মামলা করেন তো এটা আপনাকে ব্যাপার, আর যদি